Guys একটা ম্যাজিক দেখাই তোমাদেরকে। এই দেখে আমি হরেনটা ক্লিক মারলাম, হাইড্রোলিক হরেন, জাস্ট একটু নিচে হব, আমার কিন্তু নর্মাল হরেন। সো এই জিনিসটা অনেকেই করতে চাই, অনেকেই বুঝি না কোথায় সুইচটা বসাইলে বেস্ট হবে। সো আজকের ভিডিওতে আমি এই জিনিসটা দেখাই দিব যে আমার বাইকে কোথায় বানানো হয়েছে এবং কি তোমরা বাইকের সামনে যদি পুলিশ থাকে খুব ইজিলি কিন্তু এই হরেনটা চেঞ্জ করতে পারবে, আবার পুলিশ চলে গেলে তোমরা হাইড্রোলিক হরেনটা কিন্তু দিতে পারবে। তো চলো দেখাচ্ছি। সো অনেকেই কিন্তু বাইকের ওই সুইচটা এখানে দিতে চায়, এই যে এই বাম্পারে অনেকে লাগাইতে চায়, আবার অনেকে কিন্তু ভিতরে লাগাইতে চায়। তো বাম্পারে বা ভিতরে লাগাইতে গেলে কিন্তু একটু পেইন পেইন লাগে। সো তোমরা চাইলে কিন্তু আমার মতো এইখানে লাগাইতে পারবে। এই দেখতে পারতেছো গাইস কোথায় লাগাইছি, উমারে কি গরম। যাই হোক গাইস, এই যে একটা ওয়াশার দিয়ে লাগানো হয়েছে, এই যে। সো এইখানে তোমরা চাইলে কিন্তু এই ডমিনো না কি নাম, এই সুইচটা ইনস্টল করতে পারো। কিন্তু অনেকেই ভাবি যে এখানে ইনস্টল করলে বাইকের সাথে এটা অনেক গরম হয়ে যাবে, ব্যাপারটা এমন না। এটা কিন্তু মানে খুবই ভালো, এবং কি এটা আমাকে সাজেস্ট করেছে আমার যে আঙ্কেল দোকানে, তো বললো কি এটা দাও। অনেকে লালটা লাগায়, যেটা হইলো নর্মাল, এখানে লাগায় অনেকে, কিন্তু এটা কিন্তু পুলিশ চেক করতে পারে বা দেখতে পারে। তো এখানে লাগালে কিন্তু পুলিশ কোনো দেখার চান্স নাই, কারণ পা থাকবে এখানে। সো যারা যারা এখানে লাগাইতে চাচ্ছ অবশ্যই কিন্তু লাগাইতে পারবে, এই সুইচটা বেস্ট আমার মতে। সো যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিও। তো পরিবেশটা খুবই সুন্দর, ঠান্ডা, শান্তশিষ্ট। তো তার জন্য তোমাদেরকে এখানে আমি এই জিনিসটা দেখাইলাম।
সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিও। অনেকেই আমরা আছি বাইকের সব কিছু ডিটেলস আমাদের রয়েছে, বাইকের papers, acknowledgement papers, tax token, driving licence, তারপরেও পুলিশে কিন্তু এই হর্নের জন্য মামলা দিয়ে থাকে। মামলা দিলেও কিন্তু সর্বনিম্ন পঁচিশশো টাকা মামলা দিয়ে দেয়। সো অবশ্যই রিস্ক নেওয়া যাবে না, কারণ আমি প্রায় সময় ঢাকা যাই, এর জন্য আমি এই সুইচটা ইনস্টল করেছি যেন ঢাকা সিটিতে ঢোকার পরে আমি জাস্ট এক ক্লিকে নর্মাল হর্নটা ইউজ করতে পারবো, যেন পুলিশ ধরলে আমাকে মামলা না দিতে পারে। কারণ পুলিশে যখন টাকার টান পড়বে, পুলিশের পকেটে যখন টাকা লাগবে, তখন পুলিশে অনেক খুঁত বের করতে চায়, অনেক খুঁত বের করে তোমাকে একটা মামলা দিতে চাইবো। সো অবশ্যই সাবধান, যারা যারা হাইড্রোলিক হর্ন বা পপ হর্ন ইউজ করব, এইভাবে একটি সুইচ দিয়ে আমরা কিন্তু সেট আপটা করতে পারবো। আবার অনেকে আরও ভিতরে আমরা সুইচটা দিয়ে থাকি, বাট ভিতরে দিলে কিন্তু রানিংয়ে ওই সুইচটা অফ অন বা চেঞ্জ করা যায় না, ওইটার জন্য কিন্তু দাঁড়াইতে হয়। সো আমি যেখানে লাগাইছি এখানে কিন্তু রানিংয়ে আমি জাস্ট বাম হাত দিয়ে চেঞ্জ করতে পারবো। হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। তোমাদের কোন টাইপের ভিডিও লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করব তোমাদেরকে সব সময় কিছু কিছু ভিডিওর মাধ্যমে কিছু কিছু শেখানোর, কারণ আমার ভিডিও তো তোমার শুধু শুধু দেখে লাভ নাই, অবশ্যই কোনো লাভের জন্যই তো দেখতেছো, তাই না? ইনশাল্লাহ সামনে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আসবে, যে ভিডিওতে তোমাদের একটু হলেও লাভ হবে।
অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, সেই সাথে বেল আইকনটি অল করতেও ভুলবে না। সামনে কিন্তু আমাদের ইউজড বাইকের কিছু কালেকশনের ভিডিও আসবে, সেই ভিডিও দেখে তোমরা monotone, carburettor, R one five, G S X R, G P X এগুলোর বর্তমান সময়ের ইউজড বাইক প্রাইস কত চলতেছে জানতে পারবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।